أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ربي زدني علما. صلى الله عليه وسلم. আজকের আলোচনার বিষয় হচ্ছে ছগিরা গুনাহ প্রথম পর্ব। কোনো মানুষ বা প্রাণীকে লানত করা, অভিশাপ দেওয়া, না জেনে কোনো পক্ষে ঝগড়া কিংবা জানার পর অন্যায় পক্ষে ঝগড়া করা, ইচ্ছাকৃতভাবে নামাজে হাসা বা কোনো বিপদের কারণে নামাজের মধ্যে ক্রন্দন করা, ফাসেক লোকদের সঙ্গে উঠা বসা করা, মাকরুহ ওয়াক্তে নামাজ পড়া, মসজিদে নাপাক প্রবেশ করানো, মসজিদে পাগল বা এমন ছোট শিশুকে নিয়ে যাওয়া যার দ্বারা মসজিদের পবিত্রতা নষ্ট হওয়ার আশঙ্কা থাকে, পেশাব পায়খানার সময় কেবলার দিকে মুখ বা পিঠ করে বসা, উলঙ্গ হয়ে গোসল করা, যদিও আটকা স্থানে এবং লোকদের অগোচরে গোসল করা হোক, কোনো স্ত্রীর সঙ্গে জিহার করলে কাফফারা আদায় করার পূর্বে তার সাথে সহবাস করা। উল্লেখ্য, স্বামী যদি স্ত্রীকে বলে, তুমি আমার উপর আমার মাতার পৃষ্ঠদেশের মতো, মাতার পিঠের মতো হারাম, এরূপ বলাকে জিহার বলা হয়। ইসলাম পূর্বকালে স্ত্রীকে নিজের উপর হারাম করার এটা একটা বিশেষ পদ্ধতি। এরূপ বললে কাফফারা আদায় করার পূর্বে স্ত্রী হালাল হবে না। সওমে বিশাল, এমনভাবে কয়েকদিন রোজা রাখা যে মধ্যে ইফতারিও করবে না। মাহরাম পুরুষ ব্যতীত নারীর জন্য সফর করা। কেউ ক্রয়ের জন্য কথাবার্তা বলছে বা বিয়ের প্রস্তাব দিয়েছে, এখনও উত্তর মেলেনি, এরই মধ্যে অন্য কারো দর বলা বা প্রস্তাব দেয়া। বার থেকে শহরে যে মাল আসছে সেটা শহরের বাইরে গিয়ে ক্রয় করা। এভাবে মধ্যস্বত্ব রোগীর কারণে শহরে এসে মালের দাম বৃদ্ধি পায়। জুমার আজান হওয়ার পর ক্রয় বিক্রয় করা এবং অন্যান্য দুনিয়াবি কাজ করা। অবশ্য জুমার দিনে চলন্ত অবস্থায় বেচাকেনা করলে তাতে পাপ হবে না, কারণ অনুরূপ ক্রয় বিক্রয় জুমার নামাজের জন্য ব্যাঘাত ঘটায় না।
শখ করে কুকুর লালন পালন করা, মালামাল ও ফসল সংরক্ষণের জন্য কিংবা শিকারের উদ্দেশ্যে কুকুর পালন করা জায়েজ। অতি নগণ্য বস্তু চুরি করা, দাঁড়িয়ে পেশাব করা, গোসলখানায় বা পানির ঘাটে পেশাব করা, নামাজে সাদল করা, অস্বাভাবিক কাপড় ঝুলিয়ে রাখা, গোসল ফরজ এরূপ অবস্থায় আজান দেয়া, গোসল ফরজ এরূপ অবস্থায় বিনা ওজরে মসজিদে প্রবেশ করা, গোসল ফরজ এরূপ অবস্থায় মসজিদে বসা, নামাজের মধ্যে কোমরে হাত রেখে দাঁড়ানো, নামাজে লম্বা চাদর এমনভাবে শরীরে জড়ানো যাতে হাত বের করা মুশকিল হয়, নামাজে অযথা শরীর নিয়ে খেলা করা, বিনা ও প্রয়োজনে কোনো অঙ্গ নাড়াচাড়া করা বা কাপড় ওলট পালট করা, নামাজির সামনে তার দিকে তাকিয়ে বসা বা দাঁড়ানো, নামাজে ডানে বামে অথবা উপরের দিকে তাকানো, মসজিদে দুনিয়াবি কথাবার্তা বলা, ইবাদত নয় এরূপ কোনো কাজ মসজিদে করা, রোজা অবস্থায় স্ত্রীর সঙ্গে নিরাবরণ হয়ে জড়াজড়ি করা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এরা পৃথিবীতে যত বেধর্মী আছে সবাইকে হেদায়েত দিয়ে মুসলমান বানিয়ে দিন। কোরআন, হাদিস, সুন্নাহর আলো পৃথিবীব্যাপী পৌঁছায়া দিন। হে আল্লাহ, আপনি রহমান রাহিম, আমাদেরকে হালাল রুজি অন্বেষণ করার তৌফিক দান করুন। 100% ফরজ, ওয়াজিব, সুন্নত, নফল, মুস্তাহাব দায়িত্ব কর্তব্য পালন করার তৌফিক দান করুন। মরার সময় কালেমা তয়্যিবা নসিব করেন, বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।